আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছেন গতকালকের ঘটনা ময়মনসিংহ মেডিকেল কলেজের একজন দায়িত্বরত কর্মরত ডাক্তারের সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তরের যিনি মহাপরিচালক তার একটু উত্তপ্ত বাক্য বিনিময়ের দৃশ্য এই দৃশ্যটা দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন তার আগে আমরা বরং একটু ঘটনাটার দিকে যাই যে ঘটনাটা আসলে কি হয়েছিল ঘটনাটা ডিটেল না জানলে পর আলোচনাটা ঠিক বোঝা যাবে না ঘটনাটা হলো ছয় ডিসেম্বর সকালের দিকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক উনি মাইমিন সিংয়ে গিয়েছিলেন এমন একটা সেমিনারের প্রধান অতিথি হিসেবে অংশ নেওয়ার জন্য যাওয়ার পথে উনি বেশ কয়েকটা হাসপাতাল পরিদর্শন করেন ত্রিশালে করেছেন তারপরে মামিন মেডিকেল কলেজ পড়েছে রাস্তায় উনি সেখানেও পরিদর্শন করতে গিয়েছেন এবং ওখানে ক্যাজুয়ালটিতে গিয়েছেন ক্যাজুয়ালটি মানে যেখানে ওই রোগীর মানে অনেকটা এটা আপনার জরুরি বিভাগ বলতে পারেন মানুষ আহতটা আহত হয়ে আসে সেখানে উনি গিয়েছেন এবং ওখানে একটা ওটি আছে একটা অপারেশন থিয়েটার আছে উনি অপারেশন থিয়েটারে গিয়েছেন অপারেশন থিয়েটারে যে দেখেন সেখানে ওটি টেবিল ছাড়াও রুমের মধ্যে আরও একটা টেবিল আছে তো উনি যেই জিজ্ঞাসা করেছেন এই টেবিলটা এখানে কেন এই টেবিলটার কি কাজ তখন ওখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ছিলেন ডাক্তার ধনদেব বর্মন এলাকায় খুব পরিচিত তো বর্মন সাহেব বলেছেন এটা রাখা হয়েছে এখানে এখানে মাঝে মাঝে ওই যখন কোনো রুগী আসে তার ওষুধ টুষ কেনার জন্য প্রেসক্রিপশন লেখার জন্য ডাক্তার এখানে বসে এটা লেখেন এটা নিয়েই বাঘ এবং এই বাঘবেদনটা এক পর্যায়ে চরম আকার ধারণ করে ডিজি সাহেব উনি এই ধনদেব বর্মনকে বললেন তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো তারপরে উনি বলে যায় এই ক্যামেরাম্যান তোমরা ছবি তুলো হ্যান করো ত্যান করো এইগুলো অনেক কিছু উনি বলেছেন ধনদেব বর্মন সাহেব পদের দিক দিয়ে অনেক ছোট হলেও উনি কিন্তু আবার মানে আপনার বয়সের দিক দিয়েও আর ওনারা যোগ শুনেছি একই সঙ্গে একই মেডিকেল কলেজে পড়তেন রাজশাহী মেডিকেল কলেজে স্টুডেন্ট ছিলেন তারা উভয়ে এবং সেখানে ধনদেব বর্মন ওনার চেয়েও কয়েক বছরের জুনিয়র ছিলেন সিনিয়রের সঙ্গে উনি তর্ক বেশ মানে তর্ক করেছেন এবং একপর যে ডি বলেছেন যে তুমি যদি এক তোমার উদ্বোধন কর্মকর্তার সঙ্গে এভাবে কথা বলো তাহলে তুমি রুগীদের সঙ্গে কীভাবে কথা বলো ধনদেব বর্মন জবাব দিয়েছেন আমি রুগীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করি কিন্তু যারা কর্তা ব্যক্তি তাদের সাথে ভালোভাবে দরকার পড়ে না মানে এই সবগুলো কথাই কিন্তু স্বাভাবিকভাবে অন্য সময় হলে কেউ বলতো না কিন্তু উনি পদের দিক দিয়ে হয়তো এমনিতে দুই তিন বছরের জুনিয়র কিন্তু পদের দিক দিয়ে কিন্তু উনি অনেক ছোট উনি ডিজি আর উনি মাত্র সহকারী অধ্যাপক এখন আপনি বলবেন যে এত সিনিয়র লোক সহকারী অধ্যাপক হলো কেন এটা হলো আরেক ট্রেজেডি মানে মেডিকেলের বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের এইটা একটা বিশাল ট্রেজেডি যে ট্রেজেডি নিয়ে কেউ কখনো কথা বলে না আর বললেও খুব জোরে কিছু শোনা যায় না এই ট্রেজেডি নিয়ে আমি করে আপনাদেরকে বলতেছি তো এরকম আলোচনা এক পর্যায়ে ডিজি সাহেব চলে আসলেন এবং এক পর্যায়ে কিন্তু ধনদেব অনেক ডিজির বিরুদ্ধে অনেক অভিযোগ করলেন যে আপনি ঢাকায় একটা সিমেন্টে আমরা গিয়েছিলাম আপনি দুই দিন আশা করা ছিল আপনি তো সেখানে আসেন নাই একদিন আপনি আসেন নাই তো এইগুলো বলার মাধ্যমে হয়তো ওনার ভুলগুলি উনি ধরে দিচ্ছিলেন যে আপনি যে আমার ভুল ধরতে বলেন নাই ভাবখানে এরকম যে আপনি যে আমার ভুল ধরতে এসেছেন আপনারও তো ভুল আছে এগুলি এইভাবে আলোচনাটা কিন্তু তর্কাতর্কিটা চলেছে তারপরে হাসপাতালের ডিরেক্টরে এসেছেন এসে আমাদেরকে সরিয়ে নিয়েছেন এগুলি এগুলো করেছেন এরপরে যেটা হলো যে পরের দিন জানা গেলো যে ধনদেব বর্মকে বরখাস্ত করা হয়েছে উনি করেছেন ডি পাওয়ারফুল লোক অ্যান্ড পাওয়ারফুল লোকে মুখে মুখে আপনি তর্ক করবেন আপনি তো দরখাস্ত বরখাস্ত করা হবেই এটা যে বাংলাদেশের নিয়ম এখন প্রশ্ন হলো যে এখানে ধনদেব বর্মন কেন এমন আচরণটা করলেন আর যে আচরণটা করলেন সেটা কি একেবারেই ভুল ছিল নাকি সেটা শুদ্ধ ছিল নাকি সেটা কিছুটা ভুল ছিল এই আলোচনাগুলি কিন্তু জরুরি জরুরি কেন সেটা আমি বলবো পরে বলছি বিষয়টা কিন্তু আসলে ধনদেব বর্মনের একার সমস্যা না অথবা স্বাস্থ্যের ডিজিরও একটা একার সমস্যা না এখানে ব্যক্তিগত যে যাই খুব একটা জরুরি নয় একটা কথা মাথায় রাখতে হবে মানুষ কিন্তু রোবট না মানুষের কিন্তু আপনি ধরেন আপনি একটা উদাহরণ দেবেন আজকে আপনি অফিসে আসছেন অফিসে আসার পর আসা আসতে যে হয়তো আপনি দেখলেন রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে ওই দুর্ঘটনার দৃশ্যটা কিন্তু আপনার মাথা মাথায় থাকবে না থাকবে কিন্তু আর অন্য দশ দিনের মতো কিন্তু আপনি ওই দিন আচরণ করতে পারবেন না অথবা ধরা যাক বাড়িতে বাসায় আপনার স্ত্রী সন্তানদের নিয়ে একটা ঝামেলা হয়েছে হয়তো আপনার স্ত্রী মারাত্মক কোনো অসুস্থ অবস্থায় হঠাৎ করে পড়ে গেছেন তখন আপনি ওই দিন অফিসে আসবেন সেই দিন কি আপনি অন্য অন্য দিনের মতো স্বাভাবিক আচরণ করবেন করবেন না এবং এই যে অস্বাভাবিকতা এই অস্বাভাবিকতাকে যদি অফিস রবটের মতো করে বিচার করে তাহলে কিন্তু অফিসও ভুল করবে আপনার প্রতি একটা অবিচার হবে মাথায় রাখতে হবে এই লোকটা কখনো এরকম আচরণ করে না হঠাৎ করে আজকে কেন করল আপনি যদি এটা বসতে চান ওখানে যারা এই ধনদেব বর্মণকে চেনেন তারা সবাই বলবেন মামিন সিং আমার নিজের বাড়ির মামিন সিং আমি এই ঘটনার পর মামিন সিং এর একাধিক সাংবাদিকের সঙ্গে কথা বলেছি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে একটা ধনদেব বর্মনকে রকচটা টাইপের কোনো লোক তারা সবাই বলেছেন উনি অত্যন্ত অমায়িক এবং ভদ্রলোক কারোর সঙ্গে গলা উঁচু করে নাকি কথা বলেন না তো হঠাৎ করে এই নিরীহ প্রকৃতির ভদ্রলোক এতটা ক্ষিপ্ত হয়ে গেলেন কেন ঠিক এই জায়গাটাতেই হলো আমাদের মূল দৃষ্টিটা দেওয়া দরকার একটা মানুষ কখন ক্ষিপ্ত হয়ে যায় ভাবুন একটা কথা যখন থেকে হাসিনার পতন ঘটত সেখান সরকারের পতন ঘটলো কত বছরের জুলাই অগাস্টে সে সময় দেখেছেন নিশ্চয়ই একদম গৃহবধূ ছোট ছোটো শিশু তারা পর্যন্ত কিন্তু রাস্তায় নেমে এসেছিল কেন কি এমন ঘটেছিল যে তারা রাস্তায় নামাটাকে অবধারিত এবং খুবই প্রয়োজনীয় মনে করেছিল অথবা টোটাল সোসাইটিতে কি এমন অবস্থা তৈরি হয়েছিল যে তৈরি হওয়ার ফলে তারা না নেমে থাকতে পারেনি ঠিক এখানেও একই রকম আপনারা ধনদেব বর্মনের ইতিহাসটা একটু শুনেন। তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন ধনদেব বর্মন এম বিবিএস পাশ করার পর অনেকদিন চাকরি করেছেন চাকরি করার পর এই ক্লিনিক্যাল সাবজেক্টের যে সর্বোচ্চ ডিগ্রি মানে এমএস ডিগ্রিটি উনি অর্জন করেছেন দুই সালে মানে আজকের থেকে বারো বছর আগে এই বারো বছরে তিনি মাত্র একটা প্রমোশন পেয়েছেন সেটা কি মেডিকেল অফিসার থেকে সহকারী অধ্যাপক হয়েছেন ওনার চাকরি আছে মাত্র কয়েক মাস তার মানে উনি একটা মাত্র প্রমোশন নেই এই মেডিকেল সায়েন্সের ওনার সাবজেক্টের সর্বোচ্চ দেশের সর্বোচ্চ ডিগ্রিটা নেওয়ার পরও উনি কিন্তু এত বছরও কিছুই হতে পারেননি কেন হতে পারেননি আসলে এটা কেবল মেডিকেল সাব সেক্টরেই সম্ভব আপনি ইউনিভার্সিটি দেখেন দশ বছর পনেরো বছর বয়সে কিন্তু পটাপট পটাপট প্রমোশন পেয়ে অনেক উপরে যাচ্ছে প্রফেসর হয়ে যাচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে যাচ্ছে কিন্তু ওনার চাকরি পুরো চাকরি যেমন শেষ এখন উনি সহকারী অধ্যাপক হতে পেরেছেন মাত্র ওনার মধ্যে একটা ক্ষোভ কাজ করেছে একটা পুঞ্জীভূত ক্ষোভ এত বছরের ক্ষোভ এটা কিন্তু কিন্তু ওনার ক্ষোভ না আমি আপনাকে বলি মেডিকেল সেক্টরটা এমন যে একজন লোক এমবিএস পাশ করার পর ওনার যে এন্ট্রি পয়েন্ট মেডিকেল অফিসার সেখানেই সারা জীবন চাকরি করে যান একটা অপেক্ষণ পান না নবম গেডে বেতন পান এমন ঘটনা কেবলমাত্র বাংলাদেশে এই স্বাস্থ্য খাতে আছে অন্য কোনো খাতে ইঞ্জিনিয়ারিং খাতে অনেকটা এরকম আছে আর কোনো খাতে নেই অথচ ভাবেন তো একবার আপনারা যখন স্কুলে পড়তেন আমরা যখন স্কুলে পড়তাম আমাদের ক্লাসের সবচেয়ে যে মেধাবী ছেলেটা আমার মনে আছে আমার সঙ্গে যে আমার বন্ধু যে ছিলেন আমার সঙ্গে সহপাঠী ছিলেন এসএসসিতে যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছিলেন উনি কিন্তু ডাক্তার হয়েছিলেন যে সবচেয়ে যে মেডিকেলে সবচেয়ে যে মেধাবী স্টুডেন্ট সে কিন্তু ডাক্তার হয় অথবা ইঞ্জিনিয়ার হয় হওয়ার পর তারা এম বিবিএস পাস করেন মেডিকেল অফিসার হয় সরকারি চাকরি নেয় আর কিন্তু কোনো প্রমোশন পায় না প্রমোশন পেতে হলে তাকে কোনো না কোনো দলের সঙ্গে সংযুক্ত থাকতে হয় আমি অনেক মেডিকেল অফিসারকে দেখেছি আমি একসময় স্বাস্থ্য নিয়ে কাজ করতাম স্বাস্থ্য স্বাস্থ্যবিটি রিপোর্টার ছিলাম আমি দীর্ঘদিন আমি দেখেছি যে স্বাস্থ্য অধিদপ্তরে কেরানিদের সামনে যে মেডিকেল অফিসাররা দাঁড়িয়ে থাকেন ছোট্ট একটা কাজের জন্য তার দিকে কেরানিরা মাথা তুলেও তাকেন না ডাক্তারদের এইরকম অপমান দেখি আমি নিজে যখন মনে মনে বলেছিলাম যে আমি ভালো ছাত্র হইনি তাহলে তো আমাকেও এখানে এসে ডাক্তার হয়ে দাঁড়িয়ে থাকতে হতো আমার কাছে মনে হয়েছিল ভাই তো এই হলো মেডিকেল সায়েন্সের বাস্তবতা সবচেয়ে মেধাবী স্টুডেন্টরা তারা এরকম এন্ট্রি পয়েন্ট থেকে রিটায়ারমেন্টে যায় আর যারা নাকি মানে মাঝারি মানের তারা সচিব হয়ে যান প্রশাসন ক্যাডারে যান পুলিশ হন এবং এই জন্য আপনারা দেখবেন বিশেষ পরীক্ষা অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার এখন প্রশাসন আসার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে প্রশাসন আসা আসার চেষ্টা করেন কেন আমাদের আজকে বর্তমানে যিনি বাংলাদেশের পুলিশের আইজিপি আছেন উনি কিন্তু ডাক্তার উনি আমি এস পাশ করে পুলিশ হয়েছেন এখন আর কোন ডাক্তারি পাস করে ডাক্তার হতে চায় না তো আপনি যদি সবচেয়ে মেধাবী স্টুডেন্টের জন্য এরকম একটা ভবিষ্যৎ ঠিক করে রাখেন এবং যখন ওনারা দেখতে দেখতে ওনার চাকরি বয়স শেষ আর এক বছর পর উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন ওনার মধ্যে কি পরিমাণ ক্ষোভ থাকতে পারে ভাবুর একবার হয়তো এই ভদ্রলোক স্বাস্থ্য অধিদপ্তর বহুদিন ঘোরাঘুরি করেছেন কোনো কাজ হয়নি বর্মন সাহেবের মতো শান্ত লোক খেপে যায় কেন সবাই কিন্তু ডিজি হতে পারে না করে সব ডাক্তার ডিজি হতে পারেন না কিন্তু অধিকাংশ ডাক্তারই বর্মন হয়ে যান এটা কেন এই অনিয়মটা এখানে চলতে থাকছে কেন এটা চলতে দেওয়া হচ্ছে কেন এই জায়গাটাতে আমি আশা করেছিলাম অনেক কিছু কথা বলবেন যদি আগামীতে বলেন আমি খুশি হবো আমি মেডিকেল সায়েন্সের লোক না কিন্তু এই মেডিকেল ডাক্তারদের নিয়ে আমি অনেকদিন কাজ করছি ডাক্তার ওষুধ ওষুধ কোম্পানি এদের নিয়ে আমি কিছু কাজ করেছি তো আমি এটা দেখেছি যে ডাক্তারদের মধ্যে বিরাট একটা হতাশা কাজ করে এই ঘটনাটাকে কেন্দ্র করা তাদের এন্ট্রি পয়েন্ট থেকে রিটায়ারমেন্টে যেতে হয় তাহলে এখানে নিয়মটা হচ্ছে না কেন অনেকে বলবেন যে যদি পদ না থাকে খালি কীভাবে হবে তো পুলিশে কীভাবে হয় আপনারা কিন্তু সুপার নিউমারি পদ ক্রিয়েট করেন না পদ নয় কিন্তু প্রমোশন দিয়ে দিচ্ছেন যদি কখনো পদ না হলে আপনি কী করবে তাতে প্রমোশন আটকে থাকবে না তারা এত বছর চাকরি করেছে সাফল্যের সঙ্গে করেছে পদ কয়টা আছে না আছে তার উপর ডিপেন্ড করে নেই তারা থেকে প্রমোশন দিয়েছে তো এটা এখানে করেন না কোনো এই নিয়মটা একমাত্র অমর হয় ডাক্তারদের ক্ষেত্রেই নাই আপনাদেরকে সুপার নিউমারি একটা প্রমোশন দিয়ে দিতে পারেন যে ওনার এত বছর চাকরি হলো তাই বলে একজন লোককে আপনি এন্ট্রি পয়েন্ট থেকে বিদায় করে দেবেন তাও কি সমাজের সবচেয়ে মেধাবী লোকটাকে এটা করেন বলেই ডাক্তাররা কিন্তু ওই যে অর্থের দিকে ঝুঁকে পড়ে যে প্রমোশন তো পেলাম না সম্মান তো পেলাম না ঠিক আছে অর্থ কামাই করি এগুলো কিন্তু একটার সঙ্গে রিলেটেড কিন্তু ভাই কোনো কিছু বিচ্ছিন্ন না এই সমাজের তাদের কী প্রত্যাশা ছিল যখন দেখলো যে এই রাষ্ট্র এই সরকার এই বিধিনিষেধ তাকে উপরে উঠতে দিচ্ছে না তখন সে কী করবে তখন সে একদিকে মনোযোগী হয় অথচ লোকটা মেয়ে যাবি তার থেকে সোসাইটিকে আরও অনেক কিছু দেওয়ার ছিল এই জায়গাগুলোকে টাচ করতে হবে আমি ডিজি সাহেবের সম্পর্কে একটা কথা বলি দেখেন ওনার যে অধ্যত্ত উনি দেখেছে উনি তো একসময় সবসময় ডিজি ছিলেন না ওনার দাঁড়ি পেকেছে অনেক বয়স মাথায় টুপি পড়েন দেখতে উন্নয়নী চায় টাইপের লোক তো এই নুনানি ভদ্রলোক উনি তো সারা জীবনে ডিজি ছিলেন না উনি কি দেখেন নাই উনি প্রফেসর ছিলেন উনি কি দেখেন উনি তো একজন সার্জন ছিলেন উনি কি দেখেন নাই প্রশাসনের লোকজনদের কি দাপট অন্যায় দাপট তো সেই দাপট উনি কেন প্রয়োগ করতে যাচ্ছিলেন উনি একজন সহক উনি তো বোঝা উচিত ছিল যে বর্মন তো আমি চিনি তার তো এরকম করার কথা না তাহলে কেন করছে তার মধ্যে ক্ষোভ ছিল যে কথা বর্মন বলেছিলেন কিন্তু স্যার আমাকে সাসপেন্ড করেন আমি আর চাকরি করতে চাই না মানে কতটা হতাশ হয়ে গেলে একদম মানুষ বলতে থাকে আমি এর মধ্যে দেখলাম আবার আরেকটা গ্রুপ মাঠে নেমেছে তারা বলা বলি করার চেষ্টা করছে ও তো হিন্দু এই জন্য হচ্ছে উঠিতে জামাত করে আরে টুপি অথবা মাথার মধ্যে টুপি থাকলে এবং মুখে দাঁড়িয়ে থাকলে জামাত হয়ে গেল এত অতি সহলিগত সিদ্ধান্ত আসেন কেন আপনারা আর যদি ওর কেউ জামাত করেও করছে তার ব্যাপার এটা রাজনৈতিক বিশ্বাসের ব্যাপার এর সঙ্গে এটা মেলাচ্ছেন কেন যদি হিন্দুই হতো তাহলে গত আমলেও তো বারো কোনো প্রমোশন পার নাই সেটাকে আপনারা কি বলবেন এভাবে বলবেন না সব কিছুকে এত সরল করে আপনারা কিন্তু সমাধান করার চেষ্টা করেন না মানুষের ভেতরটা বোঝার চেষ্টা করেন ভাবার চেষ্টা করেন একটা লোক অতি শান্ত সাদা সাদা একজন লোক কেন উত্তপ্ত কথা বলে বোঝার চেষ্টা করেন আর ডিজি সাহেব উনি যখন চেয়ার উনি কি জানতেন না যে এরকম ওটিতে একটা চেয়ার টেবিল থাকে অনেক সময় তারা চট করে বলে এই ওষুধটা নিয়ে আসো ওষুধটা তারা হাতের উপরে লিখে লিখবে আর এর জন্য উত্তেজিত হর কি আছে ওনার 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 আমলে হাসপাতালগুলি কি অবস্থা উনি জানেন না জানেন তো কিছু কি উনি একদম ইংল্যান্ড আমেরিকার মধ্যে পাবেন আপনি ধমক দিবেনই ব্যাগের এত লোকের সামনে আপনি যাদের সামনে তাকে ধমক দিচ্ছেন ওখানে তো তার অনেক জুনিয়র টুনিয়র ছিল ছিল না তারও তো একটা আত্মসম্মান আছে আপনি বড় হয়েছেন বলে তাই করবেন আবার তাকে ছবি তুলতে বলেছেন হ্যাঁ ছবি তুলে বলেছেন কেন বলবেন এটা তো আপনি বলেন পায় না ছবি তুলতে হবে কেন এটাতে এক মাস্তানি হয়ে গেল তো আমি আশা করব যে আমাদের সমাজের মানুষের মধ্যে এই যে হতাশা এই যে নিজের পেশা নিয়ে হতাশা নিজের শিক্ষা নিয়ে হতাশা এটা যেন কমে যায় এর ব্যবস্থা করেন এটা রাষ্ট্রের দায়িত্ব আমার পাশাপাশি আশা করব। যিনি বড় দায়িত্বে থাকবেন তিনি যেন বিনয়ী হন তিনি যেন মানুষকে মানুষ হিসেবে বিচার করতে শিখেন। আমরা কোনো এখানে ভিলেন খুঁজবো না আমরা এখানে কোনো হিরেও খুঁজবো না অন্য সময় হলে কী হতো ওরকম ডিজি যখন এসে মেডিকেল অফিসে বলতো বুঝতেছে ডিজি ভুল করতেছে তাও সে চুপ করে থাকতো মাথা নচি করে থাকতো ইয়েস স্যার বলতো কিন্তু এই বর্মন সাহেব কিন্তু প্রতিবাদ করেছেন এই জন্য মেরুদণ্ডটা এটা আমি গুরুত্বপূর্ণ মনে করি হয়তো বর্মন সাহেবের চাকরি বড় একটা ক্ষতি হয়ে যাবে আমি জানি না কী হবে হয়তো একটা বড় ক্ষতি হতেও পারে কিন্তু উনি কিন্তু একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন যে আমার সামনে আপনার সামনে যেই কথা বলুক না কোনো যদি উনি আপনাকে অপমান করে কথা বলে যদি আপনার কাছে সে আপনার প্রতি সে ভালো আচরণ না করে তাহলে আপনার প্রতিবাদ করার অধিকার আছে এটা যেমন ডিজির সামনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসার আছে এটা সেরকম প্রাইম মিনিস্টারের সামনেও একটা কৃষকেরও আছে আমরা এগুলো যেন ভুলে না যাই এবং কেবল না ভুলানা আমরা যেন প্র্যাকটিস করতে শিখি এটাও আমার কামনা Mirë dërshëk, e këni përgjën të i. Allah hafiz.